ওর নতুন খেলনার দিকে ভুলেও কেউ নজর দিবেন না, কি ঝগড়া করতেছে। মাশাআল্লাহ, জুমার নামাজে যাচ্ছে কিন্তু মিশরাত নামাজে যেতেই দিচ্ছে না। এটা কে দিছে দোলনা? আন্টি দিছে। আসসালামু আলাইকুম, আজকের সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার সাথে আছে মিশারি আর মিশরাত। আমরা আজকে দারুণ একটা জিনিস দেখব, যে জিনিসটা অনেক দিন ধরে পড়ে আছে, কেউ দেখছেও না, ব্যবহারও করছে না। কারণ যার জন্য জিনিসটা আনা হয়েছে সে বাড়িতে ছিল না, সে বড় হয় নাই, সে বুঝে নাই, এখন সে বুঝতে পারে, সে এখন একটু বড় হয়েছে। তো কি জিনিসটা চলেন আমরা দেখি। মিশারি নিয়ে আসো। ইয়ে, এই যে দেখেন আমাদের মিশরাতুল জাজমের দারুণ একটা জিনিস। এটা এখন তার ভাই ওপেন করবে। ওপেন করো মিশারি। ভাই বোন মিলে খুলতেছে। মিশরাতুল জজমের জন্মের আগেই তার বাবা সৌদি আরব থেকে এই জিনিসটা এনেছে। তো এটা যে কি আমরা নিজেরাও জানি না, কারণ কখনো খুলি নাই।
এটা এত বানাতে হইব।
মন লগো বানাতে হবে। আচ্ছা ট্রাই করো তো দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে উল্টা বাবা, এটা হচ্ছে সোজা।
এটা কোনটা? ওটা উল্টা নাকি সোজা? এটা
এই যে সোজা, এটা এটা মনে হয় এই যে এরকম প্রজাপতি দেখা যাইতেছে, একটা বাটারফ্লাই। আমি নরম, আবার কম্বল পাইবো না, কম্বল পাইবো শুয়ে পড়বো। এই যে এটা এভাবে এভাবে, এই যে এভাবে কাগজের মধ্যে লেখা আছে কিভাবে।
এটা ফুল চাইনিজ ভাষা।
ফুল চাইনিজ ভাষা, মানে এটা চায় না, তোমার বাবা চায় না কোম্পানির এই ঘর নিয়ে আসছে। তো এখন সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা, জুমার দিন। হুজুরের খুতবা কিন্তু এখনো শুরু হয় নাই। এদিকে খুতবা দেরি করে শুরু হয় এবং নামাজও শেষ হয় দেরি করেই। তো মিশারি আর তার বাবা রেডি হচ্ছে জুমার নামাজে যাওয়ার জন্য। মিশারি অলরেডি রেডি, তার বাবাও রেডি।
টাকা নিছে,
কি ব্যাপার মিশারি, তুমি তো গেঞ্জি ভিজাই ফেলছো অজু করতে গিয়া।
টাকা নিয়ে
আরেক মাইয়াই দেখেন বাপের কুল ছাড়তাছে না, বাপে যে নামাজে যাইবো নামাজটা পড়তে যাইতে দিতেছে না।
বাপসা আমি চলে যাইতেছি।
দেখছে যে পাঞ্জাবি পরছে, টুপি পরছে, দেখে এমন শিক্ষার ভাবছে ওর বাবা জানি কোথায় চলে যাইতেছে। বাপের কোলে উঠে বসে রয়েছে।
ধরো দেখি আমি আসি এক মিনিট, ওই যে যায় না দেখছো ভাইয়া, এটা ভাইয়া, যাও ভাইয়া কোলে যাও। হ্যাঁ হ্যাঁ মামা যাও, আমি টাকা নিয়ে যাও মামা যাও,
দেখি তো আমার কোলে আসে কিনা। আসো তো আম্মা, আসো। ইয়ে যে হাসি দিয়ে আমার কোলে চলে আসছে। একেই বলে মা, মায়ের যে কি টান সেটা বাবাই বোঝে না। নামাজও যাইতেছে, মাকে একটা পাপি দিয়ে যাও।
এটা আসার পরে, এটা আসার পরে।
কি আসার পরে যাওয়ার সময় দিতে হয়, দাও পাপি দাও। দেখছেন নি বলাই কি কয়, নামাজ থেকে আসার পরে বলে পাপি দিতে হয়।
গেট লাগাইছি।
খোলা রাখবো, মোবাইল টোবাইল আছে
মেয়ে একটা টু শব্দ করতেছে না, বাবার সাথে যাইতেছে।
যদি আমি সাথে করে যা জায়গায় ইচ্ছা নিয়ে যেতে পারবো। ঠিক আছে, সৌদি আরব আমার সাথে চলে যেতে পারবো।
হ্যাঁ, নিয়ে যাও গা বিমানে করে মেয়েকে। এই মেয়ে রেখে তুমি যাইবা কেমনে? তুমিও থাকতারতা না, মেয়েও থাকতারতো না।
জন্য যাইতে পারবো।
আইসা পড়ো আম্মা, আইসা পড়ো, হয়েছে হয়েছে, আইসা পড়বে এখনই আধা ঘন্টা পরে।
একটা আপা তো দেখি আব্বু আম্মা এই যে এই দমকায় বাইরে। ও এখন আপা দাও একটা, আপা দাও, আপা দাও।
এই মিশের সাথে ঝগড়া করতেছে। আচ্ছা এই যে এখন যায়, বাই যাইতেছে কেন? ও যাইবো, যে বাই যাইতে পারলে আমি যাইতে পারবো না কেন?
তা
দেখছেন টাটা দেয়, টাটা দাও দেখি, বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আপনারা আরেকটা জিনিস শুনলে অবাক হবেন, সেটা হচ্ছে এই যে এত মজা করে কলিজা রান্না করতেছি, কিন্তু আমি খাবো না, কারণ আমি কলিজা খাই না। গরুর কলিজা বলেন আর মুরগির কলিজা, আমি কলিজা খাই না, এজন্য শুধু রান্না করি, সবাই খাবে কিন্তু আমি খাবো না। আর এখনো রান্না শেষ হয় নাই, আস্তে আস্তে রান্না করছি, ভাজা ভাজা করবো। এদিক দিয়ে দেখেন চাল নিয়েছি, এগুলো হচ্ছে সিদ্ধ চাল। আর এদিকটায় দেখুন এখানেও চাল নিয়েছি, এগুলো হচ্ছে আতপ চাল। তার মানে আতপ চাল এবং সিদ্ধ চাল, দুই ধরনের চাল দিয়ে কি করব? অবশ্যই চালের গুঁড়ি ভাঙিয়ে আনবো। তো এগুলো হচ্ছে বাবুর জন্য। তো অনেকে বলে দুধের সাথে চালের গুঁড়ি খাওয়ালে নাকি ভালো হয়, এজন্য ভাঙিয়ে আনছি, দেখি খাই কিনা, আর না খেলে পিঠা খেয়ে ফেলবো। তো আমি এখন ধুয়ে এগুলো ভিজিয়ে নিচ্ছি। আর আমার রান্না বান্না শেষ, রান্না শেষ করে কিন্তু চাল ভিজানোর কাজ করতেছি। কমাই নিছি, দেড় কেজি আতপ চাল আর দেড় কেজি সিদ্ধ চাল। তো মিশারি আর তার বাবা জুমা নামাজে যাওয়ার পর দেখেন এক পশলা বৃষ্টি হয়ে আবার রোদ উঠে গেছে। তো ওনারা এখন আসছে, মনে হয় গেট বাইরেইতেছে।
কাদাটা করছে কি হাঁটলে আবার কাদা ভরে ওঠে কিভাবে?
যাওয়ার সময় গেঞ্জি ভিজাই গেছে, উজু করে আসার সময় কাতা দিয়া পুরো কাপড় চোপড় বইরে আসছে।
কি বিয়ে বুঝলাম না, বৃষ্টির লক্ষণ।
আমিও বুঝলাম না, আমি কাপড় যে মেশিনে দিচ্ছি আর লারি হই নাই, যেই বৃষ্টি নামছে।
মসজিদে তো বুঝাই যায় না বৃষ্টি দিলাম।
বাপ বেটাই যাইতেছে পা ধুইতো বাইরের ওয়াশরুম থেকে। আব্বাজান কি বইলা গেছিলা জুমার নামাজে যাওয়ার সময়? হুম, এই তোমার দোয়া হয়ে গেলা। এই যে আরেকজন কোলে থাইকে না পারে উড়াল দিয়া বাপের কোলে চলে যাইতো, মাথার চুল এলোমেলো করে ফেলছে।
বাবাই দোয়া করে দিচ্ছে, বাবা দোয়া করে দিচ্ছে না গো।
তুমি দোয়া করে দিছো? আমি ছেলেরে দোয়া করে দিলাম, বাপে মেয়েরে দোয়া করে দিল। টাটা আমার, টাটা, আল্লাহ হাফেজ।
যা যা যা,
ওই যে আমার টাটা দিয়ে দিছে। কোথায় চলে যেতাম আমি?
যেখানে মন চায় চলে যাও।
দেখছেন নি মাইয়া আমার বিদায় করে।